আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। জানিয়ে দেব আজকের দিনের অনেকগুলো প্রয়োজনীয় তথ্য, নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে জানান এই ইনফরমেশনগুলো।
ভাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। একজন কুয়েতি নারী যিনি থানায় এসে অভিযোগ করেছেন তার বিয়ের জন্য কেনা ড্রেস এবং তার সাথে আরও বিভিন্ন উপকরণ যা চুরি করে পালিয়েছে একজন প্রবাসী। প্রবাসীর জাতীয়তা প্রকাশ করেনি এই নিউজটিতে, যার বাজার মূল্য বর্তমান ষোলো হাজার কুয়েতি দিনার। সত্যি দুঃখজনক, একটি মানুষ স্বপ্ন তার পরিকল্পনা নিয়ে এগোচ্ছিল, কিন্তু একজন প্রবাসী তার সেই স্বপ্নে ব্যাঘাত ঘটিয়েছে। তাকে খুঁজছে কুয়েতের নিরাপত্তা বাহিনী। এ ধরনের কাজ করা যাবে না। সাম্প্রতিক সময় কুয়েতের বিভিন্ন সড়কে, বিশেষ করে প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে যেই ঘটনাগুলো ঘটছে যা সত্যি দুঃখজনক। প্রবাসীদেরকে টার্গেট করে একটি প্রতারক চক্র তাদেরকে ছিনতাই করছে, মোবাইল হাতিয়ে নিচ্ছে, মানিব্যাগ হাতিয়ে নিচ্ছে, মানিব্যাগে থাকা টাকা হাতিয়ে নিচ্ছে, আরও অনেক অনেক জটিলতা যা আমাদের সকল প্রবাসী ভাই বোনের জানার প্রয়োজন, সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। বিশেষ করে একাকী রাতের বেলা আপনারা কোথাও বের হবেন না। ইভেন আপনি যদি বাকালাতে যান অবশ্যই সতর্ক থাকতে হবে। আরও যে কাজটা করতে হবে, যে সকল অঞ্চলগুলিতে আপনার নিরাপদ মনে হয় না সেখানে যাওয়া এবং একাকী না যাওয়া থেকে বিরত থাকতে হবে। একান্তই প্রয়োজনে যদিও যান, সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। সাম্প্রতিক সময় বহু অভিযোগ এসেছে কুয়েতের থানাগুলিতে, যেখানে প্রবাসীরা অভিযোগ করছেন তাদের কাছে থাকা টাকা সম্পদ হাতিয়ে নিয়েছে, যা দুঃখজনক ব্যাপার। সকল প্রবাসীকে বলবো এই ইনফরমেশনগুলো আপনি অন্য প্রবাসীদের সাথেও শেয়ার করবেন। এদিকে কুয়েত আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে কুয়েতের কৃষি অঞ্চল মাজরা বা জাকর অঞ্চলগুলিতে আবহাওয়া যেটি তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস তারও কম নেমে আসতে পারে বর্তমান যে আবহাওয়া বিরাজ করছে। এই পরিস্থিতিতে তুষারপাত সৃষ্টি হতে পারে বলেও সতর্ক করে দিয়েছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এবং কুয়েত আবহাওয়া অধিদপ্তর। আউটপ্লেসগুলোতে থাকা সকল প্রবাসী ভাই বোনকে অবশ্যই নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নেওয়ার পরামর্শ দিয়েছে ডাবল ওয়ান টুতে কল করে। আপনারা জানেন যে ডাবল ওয়ান টু কুয়েতের ইমার্জেন্সি নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনি এই নাম্বারটি ব্যবহার করতে পারেন। এদিকে কুয়েতে আজ পাঁচ জনের যে ফাঁসির রায় কার্যকর করেছে তার মধ্যে একজন মিশরীয় প্রবাসী ছিলেন, যিনি একজন ভারতীয় প্রবাসীকে হত্যা করেছিলেন, যে অভিযোগেই এই মিশরীয় প্রবাসীকে আজ মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যা ফাঁসির রায় কার্যকর করা হয়েছে।
আজ যে পাঁচজনের ফাঁসির রায় কার্যকর করা হয়েছে তার মধ্যে একজন কুয়েতি নারীও ছিল, যা আরবি দৈনিকগুলো থেকে নিশ্চিত করা হয়েছে। আশা করি আমাদের সকল প্রবাসী ভাই বোন প্রবাস জীবন সুরক্ষিত রাখতে কুয়েতের আইন মেনে চলবেন এবং অন্য প্রবাসীকে এই তথ্য ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে তিনিও সতর্ক হয়, সচেতন হয়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা। নিরাপদ হোক আপনার প্রবাস জীবন, নিরাপদ হোক আপনার পথ চলা, এটাই আমাদের কামনা।